কসবা মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে সব থেকে বড় আপডেট সামনে আসছে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কলকাতায় ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল গতকালই, সেই খবর আপনারা সকলেই জানেন। আদালতের তত্ত্বাবধানে সিবিআই তদন্তের দাবি করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে তদন্তের দাবি করা হয়েছে। নির্যাতিতার নিরাপত্তা ও ক্ষতিপূরণের দাবি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক মদন মিত্রের নির্যাতিতার বিরুদ্ধে অবমাননাকর বক্তব্যের কথাও আবেদনকারী উল্লেখ করেছেন এবং দ্রুত শুনানির আবেদন জানিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে। জানা যাচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে আগামীকাল এই মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের আইনজীবী সত্যম সিং এই আবেদনটি দায়ের করেছেন। জানা যাচ্ছে আগামীকাল প্রথমার্ধেই এই মামলার শুনানি হবে। অন্যদিকে কসবার গণধর্ষণ কাণ্ডে হাইকোর্টেও জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। তিনটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে হাইকোর্টে। ঘটনায় বিচারপতি সৌমেন সেনের দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবীরা। তিনটি জনস্বার্থ মামলা দায়েরের অনুমতি দিয়েছে আদালত। তারাও সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। অন্যদিকে পরিবারের তরফ থেকে কলকাতা পুলিশের ওপরেই ভরসা রাখা হয়েছে, কিন্তু সাধারণ মানুষজন কখনোই খুশি নয়। সেই জন্যই সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন তারা। আগামীকাল বৃহস্পতিবার এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে হাইকোর্টেও। এই রকমটাই হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে।